Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, শুধুমাত্র 10 টাকা খরচ করে তৈরি করতে পারবেন 10 জন লোকের নাস্তা, তাও আবার মাত্র 10 মিনিটে। এই নাস্তা বানাতে যেমন সময় খুব কম লাগে, তেমনি খরচও খুবই সামান্য। যে কেউ যে কোনো সময়েই বানাতে পারবে, খেতে হয় দুর্দান্ত। তাহলে দেখে নেই। এখানে মাত্র 10 টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। এটা সরু দানা, মোটা দানা যে কোনো সুজি নেওয়া যেতে পারে। এই সুজিটাকে ফ্রাই প্যানে দিয়ে একদম স্লো ফ্লেমে ভেজে নিতে হবে। এটা হাই হিট করা যাবে না, যাতে করে এটার কালারটা নষ্ট হয়ে যায়। ভাজতে ভাজতে দেখবেন একটা সময় ঝরঝরে হতে শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। খুন্তিতে উঠালে একদম ঝরঝর করে পড়ছে। এই সময় 1/3 কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। যদি গ্যাসে তৈরি করেন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেবেন। আমি যেহেতু ইন্ডাকশনে করছি, একদম লোতেই দেওয়া আছে। একটু নেড়ে চেড়ে এখানে জল দিয়ে দেবো। জলটা আমি একবারে দেবো না, জলটা অল্প অল্প করে দেব। লাস্টে আমি দেখব কতটা জল লেগেছে। আমি 1 কাপ জল দিয়ে দিলাম অলরেডি, আরও দেব, তবে লাস্টেই আমি জলের পরিমাপটা বলে দেব। একবারে দেবে না, তাতে করে দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। এখানে কিন্তু আমার 1.5 কাপ জল লেগেছে। এটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে জল একদম শুকিয়ে যায় আর একটা ডো তৈরি হয়। আমার কিন্তু এটা হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে নিয়ে আটার মণ্ড যেভাবে মেখে নিতে হয় সেভাবেই মেখে নেব। কিন্তু সুজি খুব গরম হয়, একটু ঠান্ডা করেই মেখে নিতে হবে। খুব ঠান্ডা করা যাবে না আবার, তাহলে কিন্তু ভালো হবে না। গরম গরম অবস্থায় মেখে নিতে হবে। মাখা কিন্তু হয়ে গেছে। এবার তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি বানানোর সুবিধার্থে। হাত দিয়ে আমি যেভাবে রুটি তৈরি করে ওইভাবে গোল করে বলের মতো তৈরি করে নিলাম। এবার এটাকে আমি একটা বড় রুটির সাইজে বেলে নেব। একটু চাপ দিয়ে তারপরে বেলনার সাহায্যে বেলে নিতে হবে। খুব একটা পাতলা বা মোটা করা যাবে না, যেভাবে আমরা রুটি তৈরি করি সে থেকে একটু মোটা হবে। আমি থিকনেসটা দেখিয়ে দেব কীরকম করে নেবেন। দেখতে পাচ্ছেন থিকনেসটা রুটি যেরকম হয় সামান্য একটু মোটা। এবার একটা কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি।
এটাতে সুন্দর একটা ডিজাইন হবে। আর আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। আমি ছোট ছোট শেপে করে নিচ্ছি, তাতে করে ভালো লাগবে দেখতে আর অনেকগুলো তৈরি হবে। আশা করছি বন্ধুরা রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আমার কিন্তু একটা রুটি তৈরি করা হয়ে গেল। আমি বাদবাকি সবগুলো এভাবেই তৈরি করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি। এই 10 টাকা সুজি দিয়ে কিন্তু অনায়াসে 10 জন লোকের নাস্তা তৈরি হয়ে যায়। এটা এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করবে। আর এটা খেতেও খুব ভালো লাগে। এটা বাচ্চা স্কুলে টিফিনে বা সকাল বিকেলে নাস্তায় যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন। এবার একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাকে কিন্তু হাই হিট করে নিয়েছি। এটা অবশ্যই হাই হিট করে দিতে হবে, না হলে কিন্তু ফুলে উঠবে না। দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উপরে উঠে আসছে। আর এই তেলটা যদি হালকা গরম থাকে তাহলে কিন্তু এভাবে ফুলে উঠবে না ফুচকার মতো। অবশ্যই হাই হিট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটা করে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ফুচকার যে ভাজা হয় সেরকমই। 10 টাকা সুজি দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি হয়, এটা ভাবতেই অবাক লাগে। একবার হলে ট্রাই করবেন, দেখবেন বাড়িতে বাচ্চা বড় সবাই খুব খুশি হবে। আর খুব কম সময়ে এটা তৈরি করা যায়, আর যে কোনো সময়ই আত্মীয় স্বজন আসলেও তৈরি করতে পারবেন। আমার কিন্তু এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টিয়ে ভাজতে হবে। এটা ভাজতে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগবে। একদম যদি মুচমুচ করে ভাজতে চান দেখবেন 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর দেখে কতটা ভালো লাগছে, একদম লোভনীয়। এটাকে এবার একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু তেল অ্যাবজর্ব করে না, একদম শুকিয়ে যায়। এটা তোলার পর তেলটা একদম শুকিয়ে যাবে। দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয়। পরের ব্যাচটা একই রকমভাবে ভাজবো। সুজি দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা রেসিপি তৈরি করা যায় ভাবতেই অবাক লাগে। কেউ যদি না জানে এটা ভাবতে পারবে না যে সুজি দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা হয়েছে। সুজির অনেক নাস্তাই আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
এটাও আমার ভাজা হয়ে গেল। এবার এটাকেও নামিয়ে নিচ্ছি। এবার এটাকে পরিবেশন করে দেখাবো এটা কতটা মুচমুচে হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি, ওপর থেকে ক্রিস্পি, ভিতরে কিন্তু সফট। এটা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।